রাত্রেবেলার মেনু চিকেন, রুটি, রুটি আর চিকেন। আলু পেঁয়াজ কুচি হবে। আলু, মাংসের আলু কাটা হয়ে গেছে। চিকেন কড়াইতে তেল,
হবে হইলে তুই হইলে
হুম, মাংসের আলু ভাজা। আলু আলু কম হয়ে যাবে না?
আরে আর কত খাবে, কত মানুষ আছে, কেউ খাবে না, ওই মাসি খাবে না, সন্ধ্যা খাবে না, আমি খাবো না, তোরাই খালি খাবে, তোকে দিদি খাবে না, কত মানুষ এগুলো আর বাদ দে,
হ্যাঁ, আলু ভাজা,
এগুলাই হবে। পাটার মাংস হইলে ওরা
পেঁয়াজ কুচি হচ্ছে।
তাতে
এরা আলু ভাজা হয়ে গেছে মাংসের। হ্যাঁ, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন, তোমার বাটা দেখা যায়, গোটা জিরা, তেজপাতা, গোটা তেজপাতা, পেঁয়াজ কুচি, গোটা রসুন,
বেশি হলে তুই
পেঁয়াজ ভাজা হচ্ছে, লবণ দিলা, খালি রসুন বাটা দেওয়া হলো, রসুন বাটা, রসুন বাটা, অল্প জল দিয়ে এখন ভালো করে কষিয়ে নিবে মশলাটা।
রসুন বাটা,
কাঁচা লঙ্কা, আদা বাটা দেওয়া হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে।
লঙ্কার গুঁড়া,
এখন কি এখন জিরার গুঁড়া, এই যে জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেল। আর অল্প জল দিল কষানোর জন্য, এই জল। এখন হলুদ গুঁড়ো, এই যে দেওয়া হলো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণও দেওয়া হয়ে গেছে।
কাশ্মীর নিয়ে যাই হ্যাঁ, এখন আস্তে আস্তে চিকেন আমার টাকার জন্য কাশ্মীরে গুলো দিয়ে দেওয়া হলো। যাওয়ার কথা না, স্বপ্নের জায়গা।
তোমাকে আমি আজকে বলে এলাম পাবো
আমার আমি শুধু কৃষ্ণ যাইতো আমরা জানি তো মানে আমরা কাশ্মীরের থেকে খুঁজে না না
জায়গাটা খুঁজে মনে কি
মনে কি ওইটা কাশ্মীর করে
অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে।
শামসু ছয় হাজার টাকা হবে।
আবার আস্তে আস্তে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
তিন কিলো মাংস একসঙ্গে,
হ্যাঁ, ছয় হাজার টাকা
আরো অল্প আছে।
না না
এবার সব মাংস একসাথে, মাংসটা গরম জল করে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
আমার দিকে লস হয়,
কেউ দিয়ে
আমি আর বানাবো না,
লসের ভাগায় বউ নাই, চিতার ভাগায় বউ।
বানাবো না, আমি
তেল কতটুকু না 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 ওটা জিজ্ঞেস করছি কতটুকু দুই কেজি মাংস তো
দেই একটা না, আমি ছাপালে নিয়ে নিবা, আবার তুমি
তেল উঠবে, তেল ওই যে একটা তেলের চাকা আছে, তেলের চাকা আছে একটা, তেল তেলের চাকাটা একটু কাটতে লাগবে।
দুই লাখ পঁচিশ মাইনে। এই দেখো, এই দেখো, সব সময় বাড়িতে নিয়ে রাখতাম।
কোটি টাকা কত দামে টিকিট কাটছিল?
হ্যাঁ, না না, এখনো অনেক বছর হয়েছে, তিন বছর হয়েছে।
হ্যাঁ, কতবার
মেলায় যায়, তারা পিঠে গেছে মেলা, দুনিয়া দোকান খুঁজে হাতে রেখে
আমি দেখছি তো, আমি কোথাও চাই না, কিন্তু এমন চা এমন চা
মনে হইতে পারে।
তারপরে বলে স্কুলে পাঠাও না, আসার সময় দেখো কত বায়না ধরে।
নতুন স্বাদে নতুন পদ্ধতিতে নতুন ভাবে রান্না।
পয়সা না চাইলেও এটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার কালার আর অল্প লঙ্কার গুঁড়া।
ভালো।
অনেকগুলো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, ঘন ঘন নাড়তে হয়। এবার আলু ভাজা দিয়ে দাও। আলু ভাজা দিয়ে আবার ঘন ঘন নাড়ানাড়ি শুরু। দেখো কষানোটা কত সুন্দর হয়েছে। কিন্তু রুটি মাংস কে কে খাবে? রুটি মাংস আজকে রাত্রের মেনু।
কষানো হয়ে গেছে রে। এই দেখো, ঘন ঘন নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। ঘন ঘন নাড়তে হবে। এই দেখো ভালো করে নেড়ে চেড়ে দিল। দেখো মাংসের পিসগুলো গোটা গোটাই কিন্তু আছে, আলুটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। এই দেখো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। দেখো
ওইটাই হবে দেখ।
হ্যাঁ
আমি তো প্রিয়
মিট মশলা সবার শেষে, গরম মশলা, গরম মশলা,
ভালো হয়েছে, ভালো। এই এই কাগজটা।
ব্যাস হয়ে গেছে। এখন নামিয়ে দিবে। ব্যাস হয়ে গেল চিকেন রান্না। এবার নামিয়ে দাও, গরম গরম রুটি দিয়ে পরিবেশন। চিকেন রান্না হয়ে গেছে এখন। এখন।